সারাদিন এত দৌড়াদৌড়ির কাজ, এখানে সেখানে দৌড়াতে হয়, কিন্তু এখন এই ছোট্ট মুখটা দেখার পর মনে হচ্ছে এসব কিচ্ছু না, কেমন একটা প্রশান্তি লাগছে। রাহান চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস ফেলায় কয়েকবার। সারা রাহানকে এভাবে দেখে ভাবলো হয়তো বেশি কাজ করেছে। অবশ্য কাজ বলা চলে না, রাজনীতি মানেই সারাদিন বাহিরে দৌড়াদৌড়ি রোদের মধ্যে। সারা চুপচাপ দাঁড়িয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। রাহানও তাকিয়ে আছে ওর দিকে। সারা আমতা আমতা করে, শেষমেশ কি বলবে বুঝতে না পেরে জিজ্ঞেস করে।
আপনার কি শরীর বেশি খারাপ লাগছে?
সারার প্রশ্নে রাহান মনে মনে হাসলো। কেমন একটা শান্তি অনুভব হলো মনের ভেতর, তবে মুখে গম্ভীর ভাবে এনে জানালো,
সারাদিন লাগছিল, এখন সব ঠিক আছে।
মানে?
সারা ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। রাহান খুব স্বাভাবিকভাবেই জবাব দেয়।
মানে সারাদিন খারাপ লাগছিল, এখন সব ঠিক আছে।
সারা কুচকানো ভ্রুজোড়া শীতল হলো। এর মধ্যে সুফিয়া বেগম এসে রাহানকে ফ্রেশ হতে বলে। রাহান সারার দিকে এক পলক তাকিয়ে গেস্ট রুমের উদ্দেশ্যে চলে গেল। সারাও চলে গেল। 8:30 বাজতে চলে, সবাই চলে আসার সময় হয়েছে। তাই সুফিয়া বেগম কাজের লোক নিয়ে খাবার দাবার গুছিয়ে নিতে লাগলো। রাতে খাবার শেষ, সাদনান রুমে চলে আসে। মিনিট 10-এর পর প্রিয়তাও কফি হাতে রুমে আসে। সাদনান তখন ল্যাপটপ কোলে রেখে সোফায় বসে কাজ করছে। প্রিয়তা কফির মগটা সাদনানের সামনে সেন্টার টেবিলে রেখে দেয়। সাদনান এক পলক তাকিয়ে মুচকি হেসে কফির মগটা হাতে তুলে সেটাই চুমুক বসায়। প্রিয়তা তখনও দাঁড়িয়ে আছে সেভাবেই। সাদনান বুঝতে পারে বউয়ের মন খারাপ, যদিও তেমন কিছু হয়নি। দাদি প্রিয়তার সাথে কথা বলে না, এমনকি খাবার টেবিলেও বা আজম মির্জা, জাফর মির্জা কারোর সঙ্গে সন্ধ্যার বিষয়ে কথা বলেনি। তার হঠাৎ চুপ করে যাওয়ার কারণ প্রিয়তা বুঝতে পারেনি, কিন্তু সাদনানের এসব নিয়ে কোনো ভাবান্তর ঘটেনি। সে স্বাভাবিক, যেন সন্ধ্যার কথা ভুলে গিয়েছে বা এমন কিছু হয়ইনি। তার কারণটা জানার জন্যই প্রিয়তা দাঁড়িয়ে আছে। সাদনান বুঝতে পেরে একটু অন্যমনস্ক হয়েই সন্ধ্যায় দাদির সাথে বলা কিছু কথা মনে পড়ে। দাদি তার এমন নয়, সে জানে, আর হঠাৎ পরিবর্তনটা মানে বুঝতে পারেনি।
তিনি আগের দিনের মানুষ, সে সুবাদে ওনার ভাষ্যমতে বউ তো বই, স্বামী সংসার সামলাবে, সে কেন বাড়ির বাইরে রংঢং করে ঘুরে বেড়াবে? সাদনানের কানে আগেও এই কথাগুলো এসেছে, দাদি প্রিয়তাকে বলেছে, কিন্তু সেসব সূত্র ধরে কিছু বলেনি। কিন্তু দাদি আজ নিজেও সাদনানের সাথে এসব নিয়ে কথা তুলেছে। সাদনান কিছু বলেনি, চুপ করেই দাদির অভিযোগ শুনেছে। সর্বশেষ তার একটাই প্রশ্ন ছিল, প্রিয়তার জায়গায় যদি তা সারা বা মাইশা হতো তবে কি তিনি এমন করত? আম্বিয়া মির্জা তখন নিশ্চুপ ছিলেন সত্যিই তো, কিন্তু তিনি উত্তর দেয়নি, শুধু জবাব বলেছে তিনি মানিয়ে নিতে চেষ্টা করবে।
দাদি আজ কথা বলেনি।
প্রিয়তার কথাই সাদনান ভাবনা থেকে বেরিয়ে আসে। সে তো বেমালুম ভুলেই বসেছিল বউ তার সামনে দাঁড়িয়ে, কিন্তু নিজেকে যথাসম্ভব শান্ত রেখে কোলে হতে ল্যাপটপ নামিয়ে পাশে সোফায় রাখে। প্রিয়তার হাত টেনে নিজের কোলে বসিয়ে দেয় সাদনান। প্রিয়তা হালকা কেঁপে ওঠে, ভরকালো হকচকিয়ে সাদনানের শুভ্র রঙের পাতলা শার্টের বুকের কাছটায় খামচে ধরে। সাদনান হাসলো আরও কিছুটা। প্রিয়তার ছোট্ট দেহ খানার কোমর নিজের শক্ত হাতের মাঝে আরো শক্ত করে চেপে ধরে। সাদনান প্রিয়তার চোখ বন্ধ করে দেখে, চোখ বন্ধ দেখে মৃদু কণ্ঠে বলল।
চোখ খুলো।
প্রিয়তা তাড়াতাড়ি মাথা ঝাঁকিয়ে মিনমিন করে জানালো।
আপনি অন্যদিকে তাকান।
5 মাসের বেশি সময় হতে চলে, এখনও এমনটা মোটেও আশানুরূপ আচরণ নয় মিসেস সাদনান।
সাদনানের এমন গম্ভীর কণ্ঠে বাণী প্রিয়তা তৎক্ষণাৎ চোখ তুলে সাদনানের চাপদাড়ি ভর্তি সুন্দরী সুশ্রী মুখপানে তাকালো, আর অমনি প্রিয়তার বুকের ভেতর ধক করে উঠল।
এত সুন্দর হতে কে বলেছে এই লোককে? যা পরে এতেই সুন্দর লাগে।
প্রিয়তা আনমনেই সাদনানের কপালে পড়ে থাকা এলোমেলো চুলগুলো নিজের হাতের সাহায্যে ঠেলে পেছনে দিয়ে দেয়। সাদনান আচমকাই প্রিয়তার হাত টেনে ধরে ফেলে। প্রিয়তা আবারও মাথা নুয়ে নিল। সাদনান প্রিয়তার হাতটা নিজের গালে রাখে।
এই হাত দুটো দিয়ে শুধু আমাকে ভালোবাসা হবে, মনে থাকবে?
আপনার কাজ ঠিক মতো হলেই তো হলো।
সংসার করার জন্য সারা জীবন পড়ে আছে। বিশেষ করে আমি যতক্ষণ পর্যন্ত বাসায় থাকব ততক্ষণ আমার সামনে থাকবে। তার মানে এটা নয় আমি না থাকলে তুমি একা সব কাজ করবে।
প্রিয়তা কিছু বলে না, শুধু আগের ন্যায় মাথা ঝাঁকিয়ে উত্তর দেয়, যার মানে আচ্ছা। সাদনানের মন ভরে না। বউয়ের এমন মাথা নুয়ে বসে থাকায় মুখটা ঠিক স্পষ্ট নয়। সাদনান প্রিয়তার মুখটা দু হাতের আঁচলে নিয়ে কতক্ষণ তাকিয়ে থাকে, কিন্তু এতেও যেন মন ভরে না। আরো কিছু হলে ভালো হয়।
ভাবে না সাদনান আর কিছু। মুহূর্তের মাঝে বউয়ের ওষ্ঠজোড়া নিজের ওষ্ঠ দিয়ে চেপে ধরে, ভালোবাসা দিতে থাকে। প্রিয়তাও সাথে তাল মেলায়। সাথে সাদনানের হাতের অবাধ্য স্পর্শ তো আছেই, যা বড্ড জ্বালাচ্ছে প্রিয়তাকে। সাদনান অনেকটা সময় নিয়ে প্রিয়তাকে ছেড়ে দিয়ে নিজের বৃদ্ধা আঙ্গুল ধারা প্রিয়তার ঠোঁট মুছে দেয়। প্রিয়তা ছাড়া পেয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচল। জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে স্বাভাবিক করে। পিট পিট করে চোখ তুলে সাদনানের দিকে এক পলক তাকিয়ে তড়িঘড়ি করে উঠে পড়ে সাদনানের কোল হতে। অতঃপর আলমারি খুলে সেখান থেকে রাতের পোশাক নামিয়ে ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা ওয়াশরুম থেকে বেরিয়ে এসে লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ে। সারাদিন মোটামুটি ভালোই খাটাখাটনি হয়েছে, তাই বিছানায় শোয়া মাত্রই নিদ্রা ভর করে। সাদনান বেশ অনেকটা সময় পর নিজের সব কাজ শেষ করে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে বউকে টেনে নিজের বুকের উপর এনে শক্ত করে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। প্রিয়তাও ঘুমের ঘোরে সাদনানের বুকের মাঝে বিড়াল ছানার ন্যায় গুটিয়ে গেল। সাদনান হাসল, যে হাসিতে কোনো বিষাদ নেই, আছে শুধু সুখ। ভোট প্রচারণা চলছে, সেই সাথে চলছে সাদনানের ব্যস্ততা। আর 3 দিন পর ভোট, তাই ভীষণ গরম এলাকা। আজকের পর ভোট প্রচারণা বন্ধ, কাল থেকেই। তাই সাদনান আজ ভোট প্রচারণায় বেরিয়েছে। সাথে ছিলেন ওয়াসিফ দেওয়ান, আর অন্যদিকে গিয়েছে আজম মির্জা। জাফর মির্জা কোথাও যায়নি। বয়স হয়েছে কিন্তু দেখতে এখনো জোয়ান। কিন্তু দেখতে জোয়ান হলেও শরীর তার মেহনতের সাথে হাঁটাচলা করতে গেলে সেটা ধরা পড়ে, একটুকুতেই হাঁপিয়ে যায়। তাই তিনি আজ পার্টি অফিসেই রয়ে গেছে। কবির তিন্নির হাতে একটা প্যাকেট ধরিয়ে বলল।
রেডি হয়ে এসো।
তিনি খাবার শেষে মাত্র রুমে এসেছে, এর মধ্যেই কবির রুমে আসে। তিনি কবিরের এমন কথায় ভ্রু কুঁচকে আসে, কিন্তু নিজেকে যথাসম্ভব শান্ত রেখে প্রশ্ন করল।
কি এটা?
নিজে দেখে নাও।
কথা শেষে কবির চলে গেল। তিনি প্যাকেট থেকে একটা হালকা গোলাপি রঙের শাড়ি বের করে, যেটা দেখে তিন্নির মুখ হা হয়ে যায়। এটা তো ওই দিনে কবির শপিং মল থেকে নিয়ে এসেছিল। তিনি তখন অত খেয়াল করেনি শাড়িটা যে এত পাতলা, তবে ওর ওটা ভালো লেগেছিল। কিন্তু এত পাতলা হবে বুঝতে পারলে সে কখনো এটার দিকে তাকাতো না। আর ও না তাকাতো, আর না কবিরের দৃষ্টি ওটাই যেত, আর না শাড়িটা ওর হাতে আসতো, আর না পড়তে হতো। কিন্তু এখন কি করার, কবির একবার যখন দিয়ে দিয়েছে তখন এটা পড়তেই হবে, কিচ্ছু করার নেই। তার কারণ কবির যা বলে তার উল্টো হলে সে ভীষণ রেগে যায়, এটা তিনি জানে। তার কারণ কলেজে বহুবার দেখেছে কবিরের রূপ। তিনি এসব হাবিজাবি ভাবতে ভাবতেই ওয়াশরুম থেকে শাড়িটা পরে আসে। সে কমাসে শাড়িটা বেশ শিখে নিয়েছে পরাটা। তার কারণও অবশ্য কবির প্রায় সময় তিন্নির নিকট আবদার জুড়ে যেন কবিরের ছুটির দিনে তিনি শাড়ি পরে। তিনি মেনে নিয়েছে, তার ভীষণ ভালো লাগে কবিরের এই ছোট্ট ছোট্ট আবদারগুলো।
এই যেমন হুটহাট তিন্নির হাতে খাবার খেতে চাওয়া, কলেজ থেকে আসার সময় এটা সেটা নিয়ে আসা, আবার কলেজে যাওয়ার সময় কপালে চুমু খাওয়া। তিন্নি শাড়িটা পরেই বসে আছে বিছানায় আর একটু পরপর নিজের শরীরের দিকে তাকাচ্ছে। লজ্জা পাচ্ছে তার। শাড়ি পরেছে ঠিক, তবে শরীরের প্রতিটা ভাঁজ স্পষ্ট। ব্লাউজের হাতা স্লিভলেস। এখন এটা পরে কবিরের সামনে কি করে যাবে তিনি বুঝতে পারছে না। তিন্নির ভাবনার মাঝেই কবির হাতে ঘড়ির ফিতা বাঁধতে বাঁধতে রুমে প্রবেশ করে বলে ওঠে।
আর কতক্ষণ, হ?
কবির আর কিছু বলতে পারে না। তিন্নির দিকে তাকিয়ে কবির চোখ আটকে যায়। তিন্নি বেশি সাজেনি, খোলা চুল, চোখে হালকা কাজল, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, কানে এক জোড়া ইয়ারিং, গলায় ছোট্ট একটা লকেট, যেগুলো কবির বিয়ের দিন দুপুরেই তিন্নিকে নিজের হাতে পরিয়ে দিয়েছিল। এইরূপ কবিরকে জ্বালিয়ে দিতে সক্ষম। এটা কি সামনে বসা রমণী জানে? জানবে কি করে, কখনো তো বলা হয়নি। আচ্ছা মেয়েটা এতটা মায়াবী আগে তো কখনো চোখে পড়েনি। নাকি ভালোবাসার মানুষটা যেমনই হোক ভালোবাসার মানুষটার কাছে সবচাইতেই বেশি সুন্দর? এদিকে তিনি লজ্জায় গুড়িয়ে যাচ্ছে। সে চুপ করে মাথা নুইয়ে দৃষ্টি মেঝেতে ফেলে রেখেছে। কবির হাসল। একটু এগিয়ে গিয়ে তিনি ডান হাতটা ধরতেই তিনি কেঁপে উঠল। মাথা তুলে কবিরের দিকে একবার তাকিয়ে আবারও মাথা নুইয়ে নিল।
মিসেস খান, আমাকে মারার প্ল্যান করেছেন বুঝি?
তিনি কবিরের কথার মানে বুঝতে পারে না, বুঝতে পারে ছোট নয় ও, তাই তো আরো কিছুটা গুটিয়ে যেতে চাইল। কিন্তু কবির কি গুটিয়ে থাকতে দেয়? সে তো টেনে দাঁড় করালো তিন্নিকে। অতঃপর ড্রেসিং এর আয়নার সামনে দাঁড়ালো। তিনি চাইতেই কবির একটু লম্বা হওয়ার দরুন ঘাড় নুইয়ে কবির নিজের থুতনি ঠেকিয়ে নেয় তিন্নির কাঁধে, দুহাত রাখে তিন্নির পেটের উপর। তিনি তখনও চোখ বন্ধ, সাথে কাঁপাকাঁপি তো আছেই। কবির তিন্নির অবস্থা বুঝতে পারে, তাই তিন্নিকে স্বাভাবিক করতে ঠোঁট টিপে হেসে বলল।
এক্ষুনি কিছু করছি না, তাই এত কাঁপাকাঁপির কিছু নেই।
কথা শেষ, কবির তিন্নিকে ছেড়ে দিয়ে হু হু করে হেসে উঠে। অতঃপর ড্রেসিং টেবিলের উপর থেকে একজোড়া চুড়ি তিন্নির হাতে পরিয়ে দেয়। তিনি একটু স্বাভাবিক হয়। চুড়িগুলো কবির দিয়েছে, কিন্তু তিনি পরে না এগুলো। সবসময় নর্মাল চুড়ি পরে থাকে, কারণ কবির যেগুলো দিয়েছে সেগুলো গোল্ড, আর তিনি খুব সাধারণভাবেই চলাফেরা করতে পছন্দ করে, আর তাই তো এগুলো ওর কাছে বিলাসিতা লাগে। কবির চুড়ি পরিয়ে দিয়ে আলমারি খুলে সেখান থেকে একটা চাদর বের করে তিন্নির গায়ে জড়িয়ে দিয়ে বলল।
আমি চাই না এই রূপ আমি ছাড়া দ্বিতীয় কেউ দেখে।
তিনি অবাক হলো, তবে মনে মনে বেশ খুশি হলো, কারণ ওর ভীষণ অস্বস্তি লাগছিল।
চলে যাওয়া যাক।
সম্মতি দেয়। কবির তিন্নির হাত ধরে বেরিয়ে আসে বাড়ি থেকে। কবির ড্রাইভ করছে। ওর কবির ড্রাইভার নিয়েছে, ওরা পেছনে বসেছে। তিনি জানে না ওরা কোথায় যাচ্ছে। একবার অবশ্য কবিরকে জিজ্ঞেস করেছে, কিন্তু কবির কিছু বলেনি, শুধু জানিয়েছে গেলেই দেখতে পাবে। গাড়ি চলছে নিজ গন্তব্যে, তবে তিন্নির রাস্তাটা ভীষণ চেনা লাগছে। লাগছে না, এটাই তো সেই রাস্তা যেটা দিয়ে এতিমখানায় যায়, আগে তিনি যেখানে থাকতো সেখানে। তবে কি ওরা সেখানেই যাচ্ছে? না, যাচ্ছে না। গাড়িটা এসে এতিমখানার গেটেই থামে। দারোয়ান গেট খুলে দেয়, গাড়ি ভেতরে প্রবেশ করে। তিনি কবির গাড়ি থেকে নামে, আর অমনি ভেতর থেকে অনেকগুলো বাচ্চা সহ পাঁচজন মহিলা বেরিয়ে আসে সেখান থেকে। সবাই এসে একসাথে তিন্নিকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। তিন্নি স্তব্ধ। কবির ড্রাইভারকে কিছু ইশারা করতেই ড্রাইভার গাড়ি থেকে বেরিয়ে পেছন গিয়ে গাড়ির ডিকি খুলে সেখান থেকে অনেকগুলো শপিং ব্যাগ এনে তিন্নি আর মহিলাগুলোর হাতে দেয়। কবির তিন্নির বাহুতে হাত রেখে মুচকি হেসে বলে ওঠে।
Happy birthday.
Tinni চোখে পানি চিকচিক করছে। কবির বুঝতে পারে মেয়েটা অতি খুশিতে চোখের পানি চলে এসেছে। তিন্নির
এগুলো সবাইকে দাও।
হাতে শপিং ব্যাগগুলোর দিকে তাকিয়ে ইশারা করে বলে। তিনি সবগুলো বাচ্চাকে দিল। এগুলোর ভেতর সবার জন্য এক সেট করে কাপড় আছে। সবাই ভীষণ খুশি। বাচ্চাগুলোর খুশি দেখে তিনি কবিরকে ধন্যবাদ দিল। কবির মুচকি হেসে বলল।
আর আমার পক্ষ হতে আল্লাহকে ধন্যবাদ এত সুন্দর মনের একজন মানুষকে আমার জীবনে দেওয়ার জন্য, তাও আবার আমার জীবনসঙ্গী করে অর্ধাঙ্গিনী রূপে।
তিনি উত্তর করে না, সে সবাইকে দেখতে ব্যস্ত হয়ে পড়ে। মুগ্ধ হয়ে দেখছে সব বাচ্চাগুলোকে। সেও এক সময় এমনই ছিল, ওদের মতো এতিম। তিন্নিকে নাকি এখানকার একজন মহিলা রাস্তায় পেয়েছিল, কেউ ফেলে দিয়েছিল হয়তো। তিন্নির বয়স তখন কত, হয়তো 2-3 দিন ছিল বা। তবে ওনারা তিন্নিকে যেদিন পেয়েছে সেদিন থেকে এই দিনে তিন্নির জন্মদিন পালন করে। সাথে সার্টিফিকেটে সব জায়গায় এই তারিখই ব্যবহার করে। রাত 1টা নাগাদ ওরা খাবার দাবার শেষে বাড়ি ফিরে আসে। এর মধ্যে তিনি গাড়িতে ঘুমিয়ে পড়ে। কবির তাই তিন্নিকে নিজের সাথে একদম মিশিয়ে শক্ত করে জড়িয়ে রাখে। বাড়িতে এসে গাড়ি থেকে নেমে কবির তিন্নিকে নিজের কোলে করে এনে নিজের রুমেই শুয়ে দেয়, আর নিজেও ফ্রেশ হয়ে এসে তিন্নিকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল থেকে মির্জা বাড়ি সুনসান নীরবতা, কেমন থমথমে পুরো পরিবেশ। আজ নির্বাচন। কবির তিন্নি আজ মির্জা বাড়ি এসেছে। মূলত কবির আর কালাম খান ভোট কেন্দ্রে চলে যাবে, তাই কবির তিন্নিকে এখানে রেখে যাবে। সাদনান সেই সকালেই বেরিয়ে গেছে বাড়ি থেকে। বাড়িতে কোনো পুরুষ লোক নেই।
কবিরও তিন্নিকে দিয়ে তড়িঘড়ি করে চলে গেল। কেন্দ্রে কিছু ঝামেলা হয়েছে, বিপক্ষ দল নাকি ভুয়া ভোট দিতে এসে ধরা পড়ে গিয়েছে। এটা নিয়েই ছেলেরা খেপে গিয়েছে। এখন পরিস্থিতি স্থিতিশীল, আর জয় সাদনানেরই হবে বলে সবার ধারণা। এখন বাকিটা ভোট গণনার পর বোঝা যাবে। মির্জাবাড়ির সারা, প্রিয়তা, মাইশা বাদে সবাই গিয়েছে ভোট দিতে। সবাই 12টার দিকে দিয়ে চলে এসেছে। এখন বিকেল হয়ে গেছে। সালেহা বেগমের শরীর খারাপ। আম্বিয়া মির্জা চিন্তায় চিন্তায় সারাদিন কিছুই খায়নি, তাই ওনাকে এখন সুফিয়া বেগম জোর করে খাইয়ে ঘুমের ওষুধ দিয়েছে। প্রিয়তা সারাদিন কেমন মনমরা হয়ে থেকেছে, তাই সারা, মাইশা, তিন্নি, আয়ানা ওর সাথে সাথে সারাদিন রয়েছে। মাইশা ফোন হাতে এই মাত্র রুম হতে বেরিয়েছে, ছাদে চলে আসে। আয়ানকে মেসেজ দিয়েছে। আয়ান বলেছে মেসেজ করার মতো পরিস্থিতি নেই, তবে ফোনে শর্টকাট কথা বলতে পারবে। মাইশা ছাদে আসার সাথে সাথে আয়ানের ফোন আসে। রিসিভ করতে ওপাশ হতে আয়ান জিজ্ঞেস করে।
প্রিয়তা খাবার খেয়েছে?
না, সকালে মা অনেক জোর করে একটু খাইয়েছে, আর খায়নি।
কিছু বলেছে?
হ্যাঁ, আপনি কি করে বুঝলেন?
আমার বোন, আমার জানা আছে, তাড়াতাড়ি বলো, বায়না কি ধরেছে?
ভাইয়ার সাথে কথা বলতে চায়, কিন্তু এটা কি সম্ভব?
আমি দেখছি।
আয়ান ফোন কাটে। মাইশা ফোন হাতে নিচে চলে আসে। নিচে আসতেই হাতের ফোনটা আবারও সশব্দে বেজে ওঠে। এটাও আয়ানের ফোন। মাইশা ভাবে হয়তো কিছু বলবে, তাই রুমে না এসে কলটা রিসিভ করে। কিছু বলবে তার আগেই সাদনানের গম্ভীর কণ্ঠ ভেসে এসে।
ফোনটা ওর কাছে দে।
মাইশা তৎক্ষণাৎ দৌড়ে রুমে এসে ফোন প্রিয়তার হাতে দেয়। প্রিয়তা প্রশ্নবোধক চাহনি দেয় মাইশার দিকে। মাইশা ইশারায় ব্যালকনিতে যেতে বলে। প্রিয়তা কি ভেবে কিছু না বলে উঠে চলে যায়। ফোন কানে নিতেই সাদনান গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে,
খাবার কেন খাওনি?
আপনার ফোন কেন বন্ধ? কখন বাড়ি আসবেন?
প্রিয়তা সাদনানের করা প্রশ্নের জবাব না দিয়ে উল্টো অস্থির হয়ে নিজে জিজ্ঞেস করে। সাদনান হয়তো হাসলো, অতঃপর মৃদু কণ্ঠে জানায়,
আসবো, অপেক্ষা করো, খুব শিগগিরই সুখবর নিয়ে। জানো তো, অপেক্ষার ফল মিষ্টি হয়।
হুম, অপেক্ষা করব, খুব তাড়াতাড়ি চলে আসুন।
বেশ রাত করে ভোট গণনার পর জানা গেল বিপরীত দলের চেয়ে দ্বিগুণ ভোটে জয়লাভ করেছে মির্জা সাদনান শাহরিয়ার। ড্রয়িং রুমে টিভির সামনেই মির্জা বাড়ির প্রতিটা মহিলা সদস্য তখন বসে আছে। এই খবর পাওয়া মাত্র সবার খুশির শেষ নেই। আম্বিয়া মির্জা তো খুশিতে প্রিয়তাকেই জড়িয়ে ধরে ফেলে। প্রিয়তা অবাক বিস্ময় নিয়ে সালেহা বেগমের দিকে তাকালো। তিনি মুচকি হাসে। প্রিয়তা ওনার পাশেই বসে আছে, সেই সুবাদেই জড়িয়ে ধরাটা অস্বাভাবিক কিছু নয়। রাত 1টা নাগাদ সাদনান সহ বাড়ির প্রতিটা পুরুষ সদস্য বাড়িতে এলো। সাথে কবির আর কালাম খানও এসেছে।
আজ রাতটা তারা এখানেই থাকবে। বাড়ির সবাই তখন ঘুমে জুবুথুবুই হয়ে আছে। লিভিং রুমে শুধু সালেহা বেগম আর সুফিয়া বেগম বসে আছে। সবাইকে ফ্রেশ হতে বলে দুই যা মিলে কাজের লোকের সাহায্যে খাবারের ব্যবস্থা করতে চলে গেল। এতক্ষণ প্রিয়তা, সারা, আয়ানা, মাইশাও তাদের সাথেই ছিল, কিন্তু ওদের ঠেলে ঠুলে রুমে পাঠিয়ে দিয়েছে ওনারা। কিন্তু রুমে গিয়েও কি ওরা ঘুমিয়েছে? হুম। এই তো সাদনান ক্লান্ত দেহটা টেনে নিয়ে রুমে প্রবেশ করতে দেখা মিলে বউয়ের। গুটিসুটি মেরে বসে আছে সোফায়। প্রিয়তা পিটপিট করে সামনে তাকিয়ে সাদনানকে দেখেই চট করে উঠে এলো সোফা ছেড়ে। এগিয়ে এসে এলোমেলো হাতে পাঞ্জাবের উপর তিনটা বোতাম খুলে লোমযুক্ত উন্মুক্ত বুকে অধর ছুঁয়ে দিল। সাদনান ঠোঁট এলিয়ে হাসে। এটা এখন প্রিয়তা সাদনান বাড়ি ফিরলে রোজ করে, তবে সাদনানের আজ অন্য কিছু চাই।
এটুকু যথেষ্ট নয়, আরও কিছু চাই।
কথা শেষ করে সাদনান নিজের অধর দিয়ে বউয়ের অধর চেপে ধরে। প্রিয়তা বুঝতে সেকেন্ডের সম্মত সময় লাগলো, তবে বুঝতে পেরে নিজেও সঙ্গ দেয় স্বামীর। বেশ অনেকটা সময় নিয়েই সাদনান বউয়ের অধর ভালোবাসার পরশ দিয়ে ছেড়ে দেয়। প্রিয়তা মাথা নুইয়ে দূরে সরে দাঁড়াতেই সাদনান একটানে নিজের গায়ের পাঞ্জাবিটা খুলে সোফায় ছুঁড়ে ফেলে। এখন গায়ে শুধু একটা চিকন ফিতার সাদা সেন্টু গেঞ্জি, হাতের মোটা পেশি বহুল দৃশ্যমান। এই শক্তপোক্ত পেটানো শরীরটা প্রিয়তার নিকট বেশ লাগে। প্রিয়তা এগিয়ে গিয়ে ব্যালকনি হতে টাওয়াল নিয়ে আসে। সাদনান বউয়ের দিকে এক পলক তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। প্রিয়তাও গুটি গুটি পায়ে রুম থেকে বেরিয়ে এলো। সে নিচে আসতেই সালেহা বেগম সাদনানের খাবার থালাটা প্রিয়তার হাতে ধরিয়ে দিয়ে বলল,
নিচে আসার প্রয়োজন নেই, কম ধকল যায়নি সারাদিন।
প্রিয়তা ভীষণ খুশি হলো, তবে তা প্রকাশ করে না। ওর ইচ্ছে করছিল খাবারটা রুমে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এটা বললে কেমন দেখায় তাই বলেনি কিছু। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, সালেহা বেগম এটা নিচ থেকে বলল। প্রিয়তা খাবার টেবিলে বসা সবার দিকে একবার আর চোখে তাকিয়ে উপরে রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। তিনি সেদিকে তাকিয়ে আছে। সত্যি প্রিয়তাকে দেখতে অসম্ভব সুন্দর। গায়ের রংটা বেশি সাদা নয়, তবে যে কেউ দেখে এক দেখায় পছন্দ করবে। এই 17 বছর বয়সে যে মেয়ে এতটা সুন্দর, সে মেয়ে একজন প্রাপ্তবয়স্ক নারী হলে কেমন লাগবে? তিনি কবিরের দিকে তাকায়। কবির এক মনে খাবার খেয়ে যাচ্ছে। কবিরের পাশেই তিনি দাঁড়িয়ে আছে। কবির ওকে সব বলেছে। তিন্নির কষ্ট হয়নি, বরং খুশি হয়েছে যে কবির তাকে সব সত্যি বলেছে, ঠকাতে চায়নি। একটা সম্পর্কে বিশ্বাস থাকা জরুরি, আর কবির সেটাই রক্ষার্থেই তার সব অতীত বলে দিয়েছে, যাতে করে পরবর্তীতে তিন্নি এসব জানলে ওর কখনো খারাপ না লাগে, মনে যেন না হয় কবির তাকে ঠকিয়েছে, যে অন্য কাউকে মনে রেখে ওকে ভালোবাসার অভিনয় করেছে, মনের বিরুদ্ধে সংসার করেছে। যদিও এখন কবিরের মনে তেমন কিছুই নেই, আর এমনিতেও ওইসবের কোনো ভিত্তিই নেই, তবুও মনটা তো একবার না একবার সেই নিষিদ্ধ জিনিসটা বড্ড নিজের করে পাওয়ার জন্য উতলা ছিল। এটা কবিরকে এখন কেমন বুকের মাঝে যন্ত্রণা দেয়। খাবার শেষে তিন্নি কবিরকে নিয়ে সারা রুমে চলে যায়। আর সারা মাইশার সাথে থাকবে আজ। গেস্ট রুমে কালাম খান আর রাহান থাকবে। তিন্নি রুমে এসে বিছানা গুছিয়ে বিছানায় পা ঝুলিয়ে বসে থাকে। কবির ওয়াশরুম থেকে বেরিয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ায়। আয়নায় নিজেকে একবার দেখে নিল। তিন্নি সেদিকেই তাকিয়ে রইল। কবির রাহাতের একটা গাঢ় সবুজ রঙের গেঞ্জি পরে আছে, আর পরনে সেই সকালের বাড়ি থেকে পরে আসা কালো প্যান্ট। কবির চুলগুলো হাত দিয়ে আঁচড়ে নিতে নিতে জিজ্ঞেস করে।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।